গুড মর্নিং, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অতিরিক্ত জ্বর আর ঠান্ডা লেগে গলার আওয়াজটা একদমই অন্যরকম হয়ে গেছে। আজ ঘুম থেকে উঠতে একটু বেশি দেরি হয়ে গেছে সকালের দিকে, কারণ রাতের দিকটা এত ঠান্ডা লেগেছে যে ঘুমাতে পারিনি ঠিক মতো। আর রোজ সকালে উঠে আমি একবার দরজাটা খুলে বাইরে গিয়ে দেখি যে ওয়েদারটা কেমন। তো চলুন এবার পার্সেলগুলো আগে খুলে দেখি যে কি কি পার্সেল আজকে আসলো। সত্যি কথা বলতে কি, এই অনলাইন কেনাকাটা করতে করতে না এই যে একটা টুলও এখন অনলাইন থেকে কিনতে হয়। আর এটা বোধহয় সানির জন্য ওর কোনো একটা পার্সেল হবে, ও মনে হয় ওর ক্যাবিনেট টাইপের কিছু একটা অর্ডার দিয়েছিল। তো চলুন আপনাদেরকে সঙ্গে করে নিই, পার্সেলগুলো সব খুলি। সত্যি কথা বলতে কি, এখন এমন একটা অবস্থা হয়েছে জানেন তো, পার্সেল অর্ডার দেওয়ার পরে না নিজেরই আর মনে থাকে না যে কী অর্ডার দিয়েছিলাম। তারপরে এখন পার্সেলটা আসে, সেটা খোলার পরে তখন মনে পড়ে, ও হ্যাঁ, এটা তো আমার দরকারি জিনিস ছিল, অর্ডার দিয়েছিলাম। তো এই যে এখানে আমরা গাছ লাগানোর জন্য, এই মাটি খোঁড়ার জন্য এইগুলো, এই বেলচার মতন এগুলো ছোট ছোট অর্ডার দিয়েছিলাম। এগুলো দিয়ে কি ওই টবের মধ্যে মাটি তুলতে বা মাটিটা খুঁড়তে অনেক সুবিধা হয়, এই আর কি। আর এটা দিয়ে সঠিক কী করে আমি জানি না, তবে এটাও মাটি খুঁড়তে ঠুড়তেই লাগে বা গাছের গোড়া খুঁড়তে বোধ হয় এগুলো লাগে। সঠিক আমি জানি না এটা দিয়ে কী করতে হয়, তো যে কিনেছে সে জানে কি করতে হয়। যদিও গার্ডেনিংয়ের শখটা আমার। আর এদিকে সকালবেলা ব্রেকফাস্ট এই যে ইডলি বানাচ্ছি। জ্বর, সর্দি, কাশি, ঠান্ডায় পরিস্থিতি খুব খারাপ, তো ইজিলি এটাই হবে, ওই জন্য এটাই বানাচ্ছি। আর এদিকে এই যে ওর ক্যাবিনেটের বড় পার্সেলটা খুলছে। আমার পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে এখন তো তাও কথা বলতে পারছি, বাট এই পরশু দিনকে আমি কথাও বলতে পারছিলাম না, এত জ্বর ছিল, এত মাথা ব্যথা ছিল। আমি একটু করে রান্নাঘরে যাচ্ছিলাম, বাট দাঁড়াতে পারছিলাম না, এসে আবার সোফায় বসে পড়ছিলাম। তারপরে ওরা এগুলো সব আনপ্যাক করছিল আর আমি বসে ভিডিও করছিলাম, এই আর কি। আমরা তো বাড়িতে তিনজনই মেম্বার, মাঝে মাঝে বাবা আসে, বাবা পাশেই থাকেন। আর এই পার্সেলটা তো অনেক ভারী ছিল, ওই জন্য দিদিও হেল্প করে দিচ্ছিল। আর পার্সেলটা খোলার সময় আমি আরও বেশি ভিডিও করছিলাম, আমার এক কাজে দু কাজ হয়ে যাবে। কারণ এই পার্সেলগুলো কী হয়, অনেক সময় দেখা যায় যে অনেক কিছু মিসিং থাকে, তো একটা ভিডিও করে খুললে কি হয়, সেটা যদি কোনো কিছু মিসিং থাকে বা কোনো ড্যামেজ থাকে পার্সেলগুলো, সেক্ষেত্রে যদি রিটার্নের সময় অনেক সুবিধা হয়। কিন্তু যাই হোক, আমরা আনপ্যাক করার সময় সেরকম কিছু পাইনি।
আমাদের যেটা এসছে কালারও ঠিকঠাকই ছিল, আর কোনো ড্যামেজ, কোনো প্রোডাক্ট মিসিং কিছুই ছিল না। তো যাই হোক, এরা সব বার করছিল আর আমি চুপচাপ বসেছিলাম, কারণ আমার এই সময় এতটাই শরীর খারাপ ছিল যে আমার মাথা তোলার মতনও অবস্থা ছিল না। আর এদিকে বাবাই অনেক হেল্প করে দিচ্ছিল ওর বাবার, যদিও বাচ্চা তবুও ও আমাকে হোক বা ওর বাবাকে হোক অনেক কাজেই হেল্প করে দেয়, কারণ তিনজনের সংসার। ওর বাবাও জ্বরে ভুগেছে, খুবই জ্বরে ভুগেছে, আমিও জ্বরে ভুগছি। তো ও বাচ্চা হওয়া সত্ত্বেও সেই জিনিসগুলো বোঝে আর বাবা মার হেল্প তো করেই। আর ছোটোবেলা থেকে একটা বাচ্চাকে তার রেসপন্সিবিলিটি দিয়ে দিলে কি হয়, সে ছোটোবেলা থেকেই বুঝে যায় যে কোনটা তার করা উচিত বা কোনটা তার করা উচিত নয়, যেটা আমার বাবা মাও অলওয়েজ আমাকে করিয়েছে। আমিও ঠিক সেরকমই আমার ছেলেকে ঘর বাড়ি সংসারের দায়িত্ব এখন থেকেই দেওয়ার চেষ্টা করি, যাতে করে ও পরবর্তীকালে সেটা নিয়ে সমস্যায় না পড়ে। তো যাই হোক, এখানে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। খুব খারাপ অবস্থাতে খুব তাড়াতাড়ি বানিয়েছি, তাও খেতে খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল। রান্না তো আমি কিছুই করতে পারছি না, এই যে আমার জন্য এই জন্য ঝাল ঝাল করে আলুর চচ্চড়ি হয়েছে। আর এদিকে ওর বাবা বলছে এত জ্বর তোমার, তাহলে আমি বাজার থেকে একটু মাটন নিয়ে আসি, ঝাল ঝাল করে করে দেই। তো আমি গিয়ে দেখলাম যে এই যে মাটন এখানে কষানো হচ্ছে। আর এখানে এই যে বাবা আর ছেলে মিলে এটাকে অ্যাসেম্বল করছে অলরেডি। একবার রান্নাঘরে গিয়ে রান্না করছে, আবার একবার এখানে সেটাকে ফিক্স করছে। অনেক তাড়াতাড়ি করছে, কারণ দিদি ওদিকে বাড়ি চলে যাবে, তো যাওয়ার আগে ঘর পরিষ্কার করে রেখে যাবে, তো সেই জন্যেই তাড়াহুড়ো করে এটা করছে। এই যে, আর এটা ফিক্স করতে করতে বাইরে একবার অন্ধকার হয়ে খুব বৃষ্টি হয়ে গেছে। দুপুরবেলা ঝাল ঝাল করে আলুর তরকারি হয়েছে, মাংস হয়েছে, কিন্তু কিছুই খেতে পারিনি, খেতে পারছি না, এতটাই শরীর খারাপ। তো সন্ধ্যাবেলা ভেবেছি এই আম তেলটা দিয়ে মুড়ি মেখে খাবো। তো এই যে লঙ্কা দিয়ে, আম দিয়ে, মুড়ি দিয়ে, চানাচুর দিয়ে, সব কিছু দিয়ে মাখা হচ্ছে এখানে। আর দেখুন আমটা বললাম না, এত সুন্দর গলে গেছে আমটা, মানে সত্যি এত দারুণ। আর গন্ধে, মানে যদিও নাকে আমি সেরকম গন্ধ পাচ্ছিলাম না, কিন্তু এটার গন্ধ পুরোপুরি নাকে যাচ্ছিলো, এত স্ট্রং ছিল। যাই হোক, মুড়ি মেখে নিয়ে বসেছি, একটা মুভি দেখবো আর মুড়িটা খাবো। রাতে আর কিছুই সেরকম খাওয়ার ইচ্ছে নেই। ঠান্ডা জ্বর হলে যত ভালোই বাড়িতে রান্না বান্না হোক, কিছুই খেতে ইচ্ছে করে না। তারপরে ছেলেকে দিয়ে আবার দুটো লঙ্কাও আমি আনানো করিয়েছি পরে, যে আরও ঝাল লাগবে বলে। আর এই তো এই ক্যাবিনেটটাকে এইখানে রাখা হয়েছে, এটা আমাদের গ্যারেজ, তো এটা এখানেই থাকবে।
এখানেই ওর গাড়ির সমস্ত দরকারি কাগজপত্র বা যা দরকারি জিনিস থাকে সেগুলোকে এর মধ্যে রাখা হবে। আর এই যে বাবাই এখানে কোনো একটা সুযোগ পেলেই রাত হোক সকাল হোক দিন হোক সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে। আর ওই যে বৃষ্টি হয়েছে, একটা ব্যাঙ ঢুকেছে, সেটাকে ওই যে এবার মারতে যাচ্ছে, মানা করছি কিছুতেই শুনবে না। তার থেকেও বড় কথা হচ্ছে এখন সাইকেল চালাবে, কারণ একটু পরেই তো দাদু আসবে, তাহলে এখন বাইরে থাকলে দাদুর সাথেও দেখা হয়ে যাবে। তো এটাও একটা বড় বাহানা। আমি আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ব্লগটা আপনাদের ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল, আর পাশে থাকতে একদম ভুলবেন না। আর আপনারাও খুব ভালো থাকবেন। দেখা হবে আবার পরবর্তী একটা ব্লগে।